বন্ধুরা, আমাদের বিভিন্ন দর্শক বিভিন্ন ভিডিওতে বারবার কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া এমন একটা মেডিকেটেড ভালো শ্যাম্পুর নাম বলুন যেটা ব্যবহার করলে খুব সহজে মাথার খুশকি দূর হয়ে যাবে। আমাদের সেই সকল বন্ধুদের জন্য আজকের ভিডিওটি করা। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনাদের কাছে অনুরোধ করবো এই ছোট্ট ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, নিয়মিত শ্যাম্পু ব্যবহার না করা অর্থাৎ চুল ঠিকমতো পরিষ্কার না করলে খুশকি হয়। এছাড়া অতিরিক্ত মানসিক চাপ, আর্দ্রতা, বংশগত কারণ ইত্যাদি কারণেও খুশকির সমস্যা দেখা দিতে পারে। খুশকির সমস্যা থাকলে অবশ্যই ভালো মানের পরিষ্কারক শ্যাম্পু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে জিঙ্ক প্যারিথিয়ন সমৃদ্ধ সিলেক্ট প্লাস ব্যবহার করা যেতে পারে। এটা খুশকি দূর করার উপাদান হিসাবে কাজ করে থাকে আর সাদা দানাদার অংশ একেবারেই দূর করতে সাহায্য করে। শ্যাম্পু করার সময় মাথা ভালোমতো ধুয়ে পরিষ্কার করতে হবে। সিলেক্ট প্লাসের কেটোকোনাজল উপাদান মাথার খুশকি এবং শরীরের অন্যান্য স্থানে সংক্রমিত ছত্রাক স্থায়ীভাবে দূর করে। সিলেক্ট প্লাস শুধুমাত্র কয়েক মিনিটের মধ্যে মাথার খুশকি দূর করতে সক্ষম। সম্পূর্ণভাবে খুশকি দূর করতে সিলেক্ট প্লাস প্রতি সপ্তাহে তিনবার করে মোট চার সপ্তাহ ব্যবহার করা উচিত। এছাড়াও খুশকির ফিরে আসা রোধ করতে প্রতি সপ্তাহে একবার সিলেক্ট প্লাস ব্যবহার করা উত্তম। সিলেক্ট প্লাস অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পুটি আপনার সারা দেশে যে কোনো ওষুধের দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এটির যে বোতল সেটা হচ্ছে পঁচাত্তর মিলিগ্রামের। এর সর্বোচ্চ খুচরা মূল্য একশো পঁচাত্তর টাকা। সেক্ষেত্রে দোকানদার কিছু অংশ কম নিতেও পারে। এই শ্যাম্পুটা খুবই কার্যকরী একটি শ্যাম্পু। আপনি যদি চার সপ্তাহ রেগুলার ব্যবহার করতে পারেন, আশা করা যায় আপনার মাথার নব্বই শতাংশ খুশকি সহজে দূর হয়ে যাবে এবং খুশকি যেন পুনরায় ফিরে না আসে এ কারণে সপ্তাহে একবার পরবর্তীতে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন।